কত বড় বেয়াদবি খাসলত থাকলে এমন কাজ তারা করতে পারে। তাদের জন্য আমার ঘৃণা আসে, কি আর বলবো। একজন আলেম, যার মাথায় টুপি, যার মুখে দাড়ি, যার গায়ে পাঞ্জাবি, ওই আলেমের চেহারার মধ্যে জোতা নামক স্টিকার লাগা। ছি, লজ্জা লাগে। জোতা নামক স্টিকার ওই আলেমের মুখের সামনে লাগায়। ওই আলেমের মাথাটা নিয়ে অন্য একটা পশুর সাথে লাগিয়ে দেয়, একজন নর্তকীর সাথে তার মাথাটা সপ্তাহ ভিত্তিক ভাবে লাগিয়ে দেয়। এটা কিভাবে সম্ভব হতে পারে ভাই? এরকম খারাপ রুচি আপনার কেন? আপনাদের কেন এরকম খারাপ রুচি? ছি, লজ্জা থাকার দরকার। আর কবে সংশোধন হবেন আপনারা? একজনকে ভালোবাসেন, একজনকে ঘৃণা করেন, তাই বলে আলেমকে এরকম অপমান করতে হবে আপনার? শিক্ষা আপনি কোথা থেকে পেলেন? আপনার মধ্যে কি ধর্মীয় কোনো শিক্ষা নাই? আপনি মুসলমান না? আপনি কাকে নিয়ে কাদা চুরাচুরি করেন? একটু নিজের বিবেককে খাটায়ান। যেখানে আলেম, সে যেই আকিদার হোক না কেন, সে যে আকিদার হোক না কেন, একজন আলেম টুপির সম্মানে, দাড়ির সম্মানে, টুপি, দাড়ি ও পাঞ্জাবি নবীর সুন্নাত, এগুলার সম্মানে একটু চুপ থাকবেন। এই খারাপ অভ্যাস থেকে, এই খারাপ জিনিস থেকে আপনারা একটু বিরত থাকবেন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন।